ছয় গোলের হার, তবুও অনূর্ধ্ব বিশ নারী দলের ইতিহাস রচনা কীভাবে, জানুন পুরো ঘটনা। প্রথমবারের মতো এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিল তৃষ্ণা সাগরিকারা। আজ রোববার লাওসে গ্রুপ পর্বের শেষ ম্যাচে শক্তিশালী দক্ষিণ কোরিয়ার কাছে ছয় এক গোলে হেরে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন ভেঙে যায়। কিন্তু এখানেই শেষ নয়, বাংলাদেশের মেয়েরা সেরা তিন রানার্সআপের একটি হয়ে টুর্নামেন্টের মূল পর্বের টিকিট নিশ্চিত করেছে। গ্রুপ এইচে বাংলাদেশের নিজেদের প্রথম দুই ম্যাচে দুর্দান্ত জয় তুলে নেয়, লাওসকে তিন এক এবং পূর্ব তিমুরকে আট শূন্য গোলে হারায়। তিন ম্যাচ শেষে বাংলাদেশের সংগ্রহ ছয় পয়েন্ট, গোল ব্যবধান যোগ হয় পাঁচটি গোল। কোয়ালিফিকেশনের হিসাব যদি আমরা লক্ষ্য করি, তাতে দেখা যায় এশিয়ান কাপে সরাসরি গ্রুপ চ্যাম্পিয়ন আট দল মূল পর্বে যায়। এর সাথে বাকি সব গ্রুপের মধ্যে সেরা তিন রানার্স আপ পায় মূল পর্বের টিকিট। পয়েন্ট টেবিলের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের চেয়ে কম পয়েন্ট বা খারাপ গোল ব্যবধান ছিল অন্য অনেক রানার্স আপ দলগুলোর। যেমন ধরা যেতে পারে নেপালের ছিল চার পয়েন্ট, কিন্তু তাদের গোল ব্যবধান ছিল বিয়োগ দশ। মিয়ানমারের ছিল চার পয়েন্ট, কিন্তু তাদের গোল ব্যবধান ছিল যোগ চার। লেবাননের ছিল ছয় পয়েন্ট, কিন্তু তাদের গোল ব্যবধান ছিল যোগ দুই। ইরানেরও ছিল ছয় পয়েন্ট, কিন্তু তাদের গোল ব্যবধান ছিল বিয়োগ ছয়। বাংলাদেশের গোল ব্যবধান ও জয়ের সংখ্যা এগিয়ে থাকার কারণে সেরা তিন রানার্সআপ তালিকায় জায়গা নিশ্চিত হয় বাংলাদেশ, জর্ডান ও চাইনিজ তাইপের। মোটামুটিভাবে ধরে নেওয়া যায় বাংলাদেশ শেষ দল হিসেবে জায়গা নিশ্চিত করেছে। এর আগে গত মাসে প্রথমবারের মতো এশিয়ান কাপে নাম লিখিয়েছিল বাংলাদেশের জাতীয় নারী দল। এবার অল্প সময়ের ব্যবধানে অনূর্ধ্ব বিশ দলও ইতিহাস গড়ল। আগামী বছরের এপ্রিল মাসে বারো দল নিয়ে থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল পর্ব। বাংলাদেশের মেয়েদের এই সাফল্য ফুটবল প্রেমীদের জন্য এক বিশাল আনন্দের মুহূর্ত। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে বড় ব্যবধান হার, তবুও ইতিহাস গড়ল বাংলাদেশের অনূর্ধ্ব বিশ নারী দল। প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেওয়া এই মেয়েদের জন্য এ সাফল্য কেবলই শুরু। আমরা বিশ্বাস করি আগামী বছর থাইল্যান্ডের মাটিতে লাল সবুজের পতাকা উড়বে আরও গৌরব নিয়ে। Mohammad Shahjalal, trending news, Dhaka.